আসসালামু আলাইকুম, আমি রেদওয়ান তালুকদার আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বর্তমানে বাংলাদেশের রাজনীতিতে একটু অন্যরকম পরিস্থিতি বিরাজ করছে, একটু অন্যরকম আমেজ, একটু অন্যরকমের বাঁক তৈরি হয়েছে রাজনৈতিক পরিবেশের। বর্তমানে বাংলাদেশের যে সবচেয়ে আলোচিত এবং গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল, বাংলাদেশের তরুণদের নেতৃত্বে আসা রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি NCP এবং বাংলাদেশের জামাত ইসলাম কিংবা জামায়াত শিবির, এই দুটো রাজনৈতিক দলের ভিতরে কিছুটা বিরোধ সৃষ্টি হয়েছে এবং বর্তমানে যে নাগরিক পার্টি NCP র শীর্ষ নেতৃবৃন্দ আছেন এবং সাংগঠনিকভাবেও তারা বিবৃতি দিয়ে জামাত ইসলামের যে একাত্তরের স্বাধীনতা বিরোধী যে অবস্থান ছিল সেই অবস্থান সম্পর্কে আসলে তারা বর্তমানে কি মনে করছেন এটা আসলে NCP নেতারা তাদের স্পষ্ট করতে বলেছেন এবং এমনকি জামাত ইসলামকে নতুন ব্যানারে রাজনীতি করতে বলেছেন কিংবা তাদের একাত্তরে যে তাদের ভূমিকা, দেশবিরোধী ভূমিকা, সেটার জন্য তাদেরকে ক্ষমা চেয়ে তারপর রাজনীতিতে আসতে বলেছেন জাতীয় নাগরিক পার্টি NCP র নেতৃবৃন্দ। এবং তারা এটাও স্বীকার করেছেন যে আওয়ামী লীগ হটানোর আন্দোলনে তারা তাদের সাথে যুক্ত ছিল এবং এটা তারা আসলে কৃতজ্ঞতার সহিতই স্বীকার করেছেন। আমি আসলে ব্যক্তিগতভাবে মনে করছি জামাত ইসলাম একাত্তরের স্বাধীনতার বিরোধী যে যে অবস্থান নিয়েছিল সে অবস্থানের জন্য আসলে তাদের ক্ষমা চাওয়া উচিত এবং এই বিষয়টা তাদের স্পষ্ট করেই রাজনীতি করা উচিত। অবশ্যই জামাত ইসলাম একটি শৃঙ্খল রাজনৈতিক দল এবং তাদের নেতাকর্মীরাও অন্যান্য যে কোনো রাজনৈতিক দলের চেয়ে শক্ত। এবং আমি ব্যক্তিগতভাবে NCP কে সমর্থন করি কিংবা সেই দলের চেয়েও আমি বলবো জামাত ইসলামের শৃঙ্খলাবোধ কিংবা জামাত ইসলাম অনেক সুশৃঙ্খল একটি রাজনৈতিক দল। তবে ঐতিহাসিক যেটা সত্য, ঐতিহাসিক যে সত্য সেটা তো অস্বীকার করার উপায় নেই। অবশ্যই জামাত ইসলামকে একাত্তরের বিষয়টাকে ক্লিয়ার করতে হবে এবং তাদেরকে ক্ষমা চেতে হবে, কিংবা তারা যেভাবে কীভাবে ক্লিয়ার করবে সেটা তাদের ব্যক্তিগত বিষয়। অন্যদিকে বাংলাদেশের বিএনপি সবচেয়ে বড় রাজনৈতিক দল অনেকে বলে থাকেন, কিন্তু আসলে বর্তমানে তার দলের অবস্থা অতটা বেশি ভালো না। বাংলাদেশের বিএনপির ভাবমূর্তি অনেকটা নষ্ট হয়ে গেছে। পাঁচ তারিখের পরবর্তী সময় থেকে এখন পর্যন্ত অনেকে বলছেন যে আওয়ামী লীগ যে গণহত্যা চালিয়েছেন, ছাত্র জনতার উপর গণহত্যা চালিয়েছে এই দলটা, সেই গণহত্যার অপরাধকে যদি একপাশে রাখা হয়, তারপর যদি বিএনপির যে পাঁচ তারিখের পর থেকে কিংবা জুলাই বিপ্লবের পরবর্তী থেকে এখন পর্যন্ত যে চাঁদাবাজি এবং দখলদারিত্ব করছে, এটা আওয়ামী লীগের পনেরো বছরে যে করছে তার চেয়েও বেশি করেছে। মানে তারা বোঝাতে চাচ্ছেন যে জুলাই বিপ্লবে যে আওয়ামী লীগের গণহত্যা, সেই গণহত্যার অন্যায়টাকে যদি এক সাইডে রেখে তারপর বিচার করি, তাহলে বিএনপি যে চাঁদাবাজি দখলদারিত্ব করেছেন সেটা আওয়ামী লীগের চেয়েও বেশি করেছেন। এটা অনেকটা অনেকে বলতে চাচ্ছেন, কিংবা অনেকে আমি যে সাধারণ মানুষের অনেকে এরকম বলে বলাবলি করছেন আমি শুনতে পাচ্ছি।
যদিও এটার সাথে আমার আসলে বিএনপির সাথে আওয়ামী লীগের তুলনা করা কতটা যৌক্তিক হবে কিংবা আওয়ামী লীগের সাথে বিএনপির তুলনা করাটা কতটা যৌক্তিক হবে, কারণ আওয়ামী লীগ অনেক বড় গণহত্যা চালিয়ে গেছেন। যাই হোক, যেটা তারা বলছেন সেটা তাদের ব্যক্তিগত বিষয়, কিন্তু বিএনপি অপরাধ করেছে, বিএনপি অন্যায় করছে, এখন পর্যন্ত করছে, এটাই সত্য কথা। বিএনপি জুলাই বিপ্লবের পরবর্তী সময় থেকে এখন পর্যন্ত যে হারে দুর্নীতি, চাঁদাবাজি, ধর্ষণ থেকে শুরু করে দখলদারিত্ব, এমন কোনো অপরাধ নেই যেটা তারা না করছে এখন পর্যন্ত। দল থেকে বহিষ্কার করা হচ্ছে, কিন্তু বহিষ্কার আসলে কোনো কাজে আসছে? বহিষ্কার একজন নেতাকে বহিষ্কার করে আর এক নেতা শুরু করে অপকর্ম, কিংবা এক নেতাকে বহিষ্কার করে, বহিষ্কার করার পর দেখা গেল যে যারা পদে বহাল আছে সেই নেতাদের পিছিয়ে পিছিয়ে ঘুরে তারা তকমা লাগিয়ে, নেতা নেতৃত্বের তকমা লাগিয়ে তারা ঠিকই অপকর্ম করে যাচ্ছে, তাদের সামলানো যাচ্ছে না। এমনকি আমি যে অঞ্চলের মানুষ, বরিশাল বিভাগীয় অঞ্চলেও বিএনপির একই অবস্থা। ইউনিয়ন পর্যায়ের বিএনপির অফিসগুলোতে আসলে গাঁজাখোর, ইয়াবাখোর কিংবা মানুষের চোর বাটপার এই শ্রেণীর উচ্ছৃঙ্খল লোকজনের উপস্থিতি দেখা যায় বেশি। সামাজিক সচেতন কিংবা শিক্ষিত ভালো সৎ মানুষের উপস্থিতি ইউনিয়ন পর্যায়ের অফিসগুলোতে আমি আসলে খুব কম দেখতে পাই, এটা সত্যি কথা। তবে বিএনপি অবশ্যই বিএনপি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত একটি রাজনৈতিক দল। বিএনপিকে এই ভাবমূর্তি রক্ষার জন্য আসলে বিএনপিকে অবশ্যই আরও কঠোর হতে হবে, তাদের নেতাকর্মীদের বিষয়ে তাদের সাংগঠনিক শৃঙ্খলা ফিরিয়ে আনতে হবে, নয়তো বিএনপির অবস্থা আসলে আওয়ামী লীগের চেয়েও খারাপ কিংবা আওয়ামী লীগের মতো হয়ে যেতে পারে। কারণ এই প্রজন্ম আসলে কিন্তু অন্যায় মানবে না এবং অন্যায় মানেও না। যাই হোক, এই হচ্ছে বিএনপির অবস্থা কিংবা জামাতের সাথে NCP র অবস্থা। আর NCP কিন্তু আগের চেয়ে অনেকটাই ঘুরে দাঁড়িয়েছে। আগের যে তাদের অপবাদ ছিল তাদের বিরুদ্ধে, সেই অপবাদের কালিমা কিছুটা ই হয়েছিল, আর অনেকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছিল, তা কিন্তু সাথে সাথে তাদের বিরুদ্ধে ব্যবস্থাও নিয়েছে। এবং ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি বিভিন্ন অঞ্চলে NCP খুবই শক্তিশালী অবস্থানে আস্তে আস্তে উঠে যাচ্ছে, ব্যাপক তাদের সমর্থন বাড়ছে ক্রমশ। এটা আসলে ইতিবাচক দিক। বিএনপির এবং আওয়ামী লীগের বিকল্প শক্তি হিসেবে বাংলাদেশে একটা শক্তি অবশ্যই থাকা উচিত, এটাকে যেটা আসলে একাত্তর, চব্বিশ এবং সাতচল্লিশ সবগুলো ধারণ করবে। এবং NCP এটি সেটাই বলছে, আমরা তিনটাই ধারণ করি। বাংলাদেশের আর হচ্ছে একটা বিষয় যেটা দেখা যাচ্ছে যে মাহফুজ আলম মাহফুজ আলম জুলাই বিপ্লবের একজন মাস্টার মাইন্ড, তিনি যথেষ্ট তীক্ষ্ণ এবং ঠান্ডা বুদ্ধির মানুষ যেটুকু মনে হয়েছে, এবং বয়স খুবই কম, আমার বয়সী হবে কিন্তু আমার চেয়ে একটু বেশি কম হতে পারে, খুবই তরুণ বয়সী একজন মানুষ, কিন্তু তার জ্ঞান এবং তার সুস্থ রাজনৈতিক চিন্তাধারা এটা আমাকে প্রথম থেকেই আকৃষ্ট করেছে এবং অনেকেই করেছে। তাকে সাদাকে সাদা বলা এবং কালোকে কালো বলা, এটার মানসিকতা এবং ঐতিহাসিক বিষয়গুলোকে একদমই সত্য এবং নিখুঁতভাবে বিশ্লেষণ করার মানসিকতা আমি শুরু থেকে দেখেছি। যেমন শেখ মুজিবকে তিনি যেমন গুরুত্ব সহকারে দেখেছেন, সম্মান দেখিয়েছেন, তেমনি তাকে মুর্দাবাদও দিয়েছেন। শেখ মুজিবুর রহমানের একাত্তরের যে তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, অবদান আছে, সেটা একদম স্পষ্টভাবে তিনি স্বীকার করেছেন। এবং আবার যে তিনি যে বাহাত্তর থেকে পঁচাত্তর শাসন আমলে তার বিভিন্ন বিতর্কিত কর্মকাণ্ড, বিভিন্ন রকমের রক্ষী বাহিনীর মাধ্যমে বিভিন্ন রকমের যে কর্মকাণ্ড বিতর্কিত, সেটাও কিন্তু তিনি প্রতিবাদ করেছেন এবং মুজিববাদকে তিনি কিন্তু সমূলে মুছে ফেলার একটা কথাও কিন্তু তিনি বলেছেন। কিন্তু ইতিহাসে যে তার মুজিবুর রহমানের যে গুরুত্বপূর্ণ, শেখ মুজিবের যে গুরুত্বপূর্ণ ভূমিকা, সেটা কিন্তু তিনি স্বীকার করেছেন। আবার জিয়াউর রহমানের যে যতটুকু ভূমিকা সেটা তিনি স্বীকার করেই কথা বলেন। এই জিনিসগুলো কিন্তু বাংলাদেশের রাজনীতি অতীতে কোনো সময় আমি দেখিনি। বিএনপি সবসময়, বিএনপি নেতারা শেখ মুজিবকে ভয়ঙ্করভাবে আঘাত করে কথা বলেছেন, এমনকি মানে খুবই ন্যাক্কারজনকভাবে খারাপভাবে কথা বলেছেন, কোনো কিছু তারা স্বীকার করেননি। তারা খারাপটাও স্বীকার মানে ভালোটাও স্বীকার করেননি এবং খারাপটা তো মানে সবসময় মানে আরো বেশি হাইড করে দেখা হয়েছে। এবং যারা আওয়ামী লীগ করছে তারাও জিয়াউর রহমানকে খুব খারাপভাবে আক্রমণ করছে, একদম কি রাজাকার বলে বিভিন্নভাবে, এটা খুবই ন্যাক্কারজনকভাবে এটা নষ্ট রাজনৈতিক চর্চা যেভাবে হয় সেটাই চলেছে বাংলাদেশের রাজনীতিতে। এই যে নষ্টামির কালচার, এ থেকে বেরিয়ে আসার মানসিকতা আমি আসলে মাহফুজ আলমের ভিতর দেখতে পেয়েছি। একটা সুস্থ ধারার রাজনৈতিক মেন্টালিটির একজন মানুষ এবং বাংলাদেশের ঐতিহাসিকভাবে সৃষ্টির লগ্ন থেকে যে মানুষগুলো শুদ্ধ রাজনৈতিক চর্চা চর্চার সাথে জড়িত ছিলেন সেই মানুষগুলোকে তিনি হাইলাইট করার চেষ্টা করছেন। যেমন মাওলানা ভাসানী আসলে তার ভিতরে কিন্তু ঐতিহাসিক কোনো বিতর্ক তার উপরে নেই। একাত্তর থেকে শুরু করে ভাষা আন্দোলন থেকে শুরু করে তার আসলে খুব বেশি বিতর্ক তার ভিতরে আমি এখন পর্যন্ত পাইনি, কিন্তু সেই মানুষটাকে কিন্তু হাইলাইট করা শুরু করছেন তিনি। এবং এই জিনিসগুলো আমি আরকে প্রথম থেকেই আকৃষ্ট করছি। সুতরাং আমি মনে করি মাহফুজ আলম বাংলাদেশের আসলে একজন সম্পদ। যে কোনো রাজনৈতিক দলে, যে কোনো রাজনৈতিক পক্ষকে বাংলাদেশে মাহফুজ আলমের চিন্তাভাবনাকে আসলে প্রমোট করা উচিত এবং সেভ করা উচিত আমি মনে করি। আমি যে অনেকেই দেখছি মুক্তিযুদ্ধ মুক্তিযোদ্ধাদের পক্ষের শক্তি তারা আসলে মাহফুজ আলমকে আসলে অনেকেই আক্রমণ করছেন, যে বিশেষ করে যারা আওয়ামীপন্থী, আসলে তারা আওয়ামী লীগের ভুলটা, আওয়ামী লীগ তো ভুল করে গেছে, এটা তো স্বীকার করতে হবে ভাই। আপনারা এখনও যে এই মানসিকতা আপনাদের থাকা উচিত যে আমার আপনাদের দলটা এত বড় একটা গণহত্যা চালিয়ে গেল, কিন্তু আপনাদের ন্যূনতম এখন পর্যন্ত তারা আসলে দুঃখ প্রকাশ করার মানসিকতা, অনুতপ্ত বোধ তাদের ভিতরে নেই, কিন্তু আপনারা ক্রমশ আক্রমণ করে যাচ্ছেন। এই বিষয়টা আপনাদের বুঝতে হবে। আবার আরও একটা জিনিস আমি একটু বলি পেছনে টেনে, যে মাহফুজ আলম কিন্তু যখন শেখ মুজিবের বাড়ি ভাঙা হয়েছিল তিনি এটার সরাসরি বিরোধিতা করে কথা বলেননি, কিন্তু তিনি আবার মনে করে দিয়েছেন যে ভাঙার চেয়ে গড়ার, ভাঙতে গিয়েছেন গড়ার তাকত আছে তো। তিনি আসলে আসলে কতটা সুন্দরভাবে একটা জিনিসকে আসলে একটা চিন্তাকে, একটা রাজনৈতিক ভাবনাকে আসলে কতটা সুন্দরভাবে উপস্থাপন করতে পারে, এই কথাগুলো আমার ভালো লেগেছে।